আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন যাবৎ এক ভাই প্রশ্ন করতেছেন যে ভাইয়া, আমি আসলে কানাডার ফাইল সাবমিট করেছি, প্রায় আমার তিরিশ পঁয়ত্রিশ দিন হয়ে গেছে বা চল্লিশ দিন হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমার কোনো রেজাল্ট আসে নাই। আসলে কতদিন পর রেজাল্ট আসে? তো আমি এ যাবৎ যেটা দেখতেছি যে ফাইল সাবমিট করার পরে তিরিশ দিন বা উনত্রিশ দিন নয়, কেউ কেউ এমনও হয়েছে ফাইল সাবমিট করার একুশ দিনের মাথায় বা বাইশ দিনের মাথায় অথবা পঁচিশ দিন অথবা ছত্রিশ দিন, তিরিশ দিন, এতটুকু সময়ের মধ্যে তার রেজাল্ট চলে আসছে। আবার কারো কারো ফাইলে অনেক সময় লেগেছে। এর কারণ হলো তাদের কিছু ফাইলের ক্যাটাগরি আছে, যখন ফাইলটা সাবমিট করা হয় যার যার স্ট্যাটাস অনুসারে ফাইলটা ডিভাইড হয়ে যায়। হ্যাঁ, এবং এ ফাইলগুলা এক এক জায়গায় ডিভাইড করে দেওয়া হয়। ডিভাইড করে দেওয়ার ফলে কিছু কিছু ফাইল যেখানে পড়ে সেখানে এমন হতে পারে যে ওইখানে আরও কাজের রিজার্ভ রয়েছে, যে কারণে ওই ফাইলগুলো যথাসময় ডেলিভারি দিতে পারে না। এবং কোনো কোনো জায়গায় যখন কোনো কাজের চাপ থাকে সে ফাইলগুলোর রেজাল্ট একটু আর্লি চলে আসে। আরেক ভাই প্রশ্ন করেছেন যে সে শুনেছে যে যে ফাইলগুলো খুব দেরিতে রেজাল্ট আসে সে ফাইল ফাইলগুলোর রেজাল্ট খুব ভালো হয় এবং ভিসা পসিবিলিটি খুব বেশি থাকে। বিষয়টা ওরকম না। আপনার যে ফাইলে ভিসা হবে, ভিসা অফিসার যে ফাইলে ভিসা দিবে সেটা ডিপেন্ড করে স্ট্যাটাসের ওপর, আপনার কোন স্ট্যাটাস আপনি সাবমিট করেছেন এবং আপনার জবের নিশ্চয়তা, ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি এবং আপনার স্ট্যাটাসটা আসলে ভিজিট ভিসার সাথে কতটুকু যায় এবং কতটুকু সত্যতা আপনি প্রমাণ করতে পেরেছেন। মূল কথা হলো আপনি যে কানাডাতে এসে কামব্যাক কামব্যাক করবেন এটার কতটুকু নিশ্চয়তা ভিসা অফিসার বুঝতে পেরেছে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু ভিসা দেওয়া হয়। ফাইল বিলম্ব হলেই ভিসা পাওয়া যাবে বিষয়টা এরকম নয়। যে ফাইলে ভিসা হবে সেটা আপনার একুশ দিনে দিলেও আপনি ভিসার সিদ্ধান্ত পেয়ে যেতে পারেন, আবার তিন মাস পরে দিলেও আপনার সে সিদ্ধান্ত নেগেটিভ আসতে পারে। এরকম কোনো ধরাবাঁধা কোনো নিয়ম নেই যে ফাইলগুলো বিলম্ব হলে আপনাকে ভিসা দিবে। আরেক ভাই জানতে চেয়েছেন যে আসলে এখন ফাইল জমা দেওয়ার বা ফিঙ্গারের পরে কতদিন সময় লাগে। ফিঙ্গারের পরে কতদিন সময় লাগে তার নিশ্চয়তা দিয়ে বলা যাবে না। তবে কানাডার ভিসার যে ফাইলগুলো সাবমিট করা হয় তিনটা দেশে সে ফাইলগুলোকে প্রেরণ করা হয়। প্রথমত প্রেরণ করা হয় সিঙ্গাপুরে এবং সিঙ্গাপুর থেকে ডিভাইড করে দেওয়া হয় কিছু ইন্ডিয়াতে এবং সর্বশেষ ফাইলগুলো পাঠানো হয় ম্যানিলাতে, অর্থাৎ ফিলিপিনে। তো সুতরাং যেখানে যেরকম কাজের চাপ থাকে ওই ফাইলগুলা ওইটার উপর ডিপেন্ড করে রেজাল্ট দিয়ে দেওয়া হয়। এখন বলা যাচ্ছে না যে এই ফাইলটা আপনার বিলম্ব হবে, এবং যে কারণে বিলম্ব হয় সেটা হলো ম্যানিলাতে কি পরিমাণ কাজের চাপ আছে সেটার উপর ডিপেন্ড করে আপনার ফাইলটা যদি ম্যানিলাতে চলে যায় সে অনুপাতে ম্যানিলার অনুপাতে আপনি রেজাল্টটা পাবেন ততদিন পরে। এবং ইন্ডিয়াতে যে ফাইলগুলো প্রেরণ করা হয়, ইন্ডিয়ার কতটুকু কাজের চাপে ফাইলটা পড়েছে সেটার উপর ডিপেন্ড করে আপনার ফাইলের রেজাল্ট আসবে। এবং সিঙ্গাপুরে যে ফাইলগুলো পাঠানো হয়, সুতরাং সিঙ্গাপুরে একটু কাজের চাপ বেশি থাকে, যে কারণে সিঙ্গাপুরে যে ফাইলগুলো যায় ওই ফাইলগুলোর রেজাল্ট একটু বিলম্বে আসে। এখন যারা না বুঝেই মনে করে যে মনে হয় আমার রেজাল্টটা দেরিতে আসতেছে ভিসা হয়ে যাবে, বিষয়টা এরকম না। আপনার দেরিতে আসলেও ভিসা হতে পারে, আবার খুব দ্রুত রেজাল্ট দিলেও ভিসা না পাওয়া যেতে পারে। এটা ডিপেন্ড করবে আপনার ফাইলটা কি ম্যানিলাতে গেল নাকি ইন্ডিয়াতে পাঠানো হলো নাকি সিঙ্গাপুরে তারা ফাইলটা পাঠানো হয়েছে, সেটার উপর ডিপেন্ড করে তারপরে আপনার রেজাল্ট আসে। তো আসলে আপনারা সাবমিট করে হতাশ হওয়ার কোনো কিছু নেই। ফাইল যেহেতু সাবমিট করেছেন, রেজাল্ট এবং ফিঙ্গার দিয়েছেন, রেজাল্ট অবশ্যই আসবে। আপনার কানাডার ফাইল সাবমিট করেন আর যে কোনো দেশের ফাইলে সাবমিট করেন না কেন, অবশ্যই অবশ্যই নির্দিষ্ট সময়ে আপনার একটা রেজাল্ট অবশ্যই দিবে, এগুলাতে কোনো মিস নাই। সুতরাং হতাশ না হয়ে অপেক্ষা করতে থাকুন এবং ডিপেন্ড করুন একমাত্র আল্লাহর উপর, ভরসা করুন একমাত্র আল্লাহর উপর যে আসলে আপনার ভাগ্যে যা রেখেছে অবশ্যই সেটাই আপনার হবে, হতাশ হওয়ার কোনো কিছু নেই। আপনি কোনো ইউটিউবার বা আমাকে যে প্রশ্ন করেন যে আসলে ভাইয়া আমি এতদিন পরে দিয়েছি, আসলে কি আমি ভিসা পাবো কিনা, আপনার ভিসা পাওয়ার নিশ্চয়তার ব্যাপারে যদি হুট করে একটা কমেন্ট আপনাকে করে দেই, এটা হবে নিছক মিথ্যা কথা। কারণ হচ্ছে ইমাম গাজ্জালি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আপনার ভাগ্যে যেটা আছে সেটা যদি দুইশো হাত মাটির নিচেও থাকে আপনি সেটা যথাসময় পেয়ে যাবেন। তো সুতরাং হতাশ হওয়ার কিছু নেই। ফাইল সাবমিট যেহেতু হয়েছে সেটা অবশ্যই নেগেটিভ বা পজিটিভ একটা রেজাল্ট আসবে এবং ভিসা না পেলেও হতাশ হবেন না, চেষ্টা করতে থাকেন। যদি আপনার ফাইল ভিসা পাওয়ার মতো হয় আজ অথবা কাল অবশ্যই ভিসা পেয়ে যেতে পারেন। আরেকটি ভাই বলেছিল যে ভাই আমার দুবাইতে বেশ কয়েকবার যাওয়া আছে, সিঙ্গাপুরে আমার ওয়ার্ক ভিসা আছে, সেক্ষেত্রে আমি যে ফাইল সাবমিট করেছি কানাডা ভিসা পাওয়ার জন্য আমার ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু? ভিসা পাওয়ার সম্ভাবনা যদি ওয়ার্ক ভিসা আপনার কাছে থাকে, সেই ক্ষেত্রে যদি আপনি ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করে থাকেন সেখানে পসিবিলিটি খুবই কম থাকে। তো তারপরও জানি না যাদেরকে দিয়ে আপনি সাবমিট করেছেন তারা যদি আপনার স্ট্যাটাসটা চেঞ্জ করে অন্য কোনো প্রোফাইলে দিয়ে থাকে এবং সেটা যদি বিলিয়েবল হয়, অফিসার যদি আপনাকে বিলিভ করে যে আসলে সত্যি আপনি একজন ট্রাভেলার, সেটা প্রুভ করার জন্য যথাযোগ্য যদি ইনফরমেশান আপনার জন্য প্রোভাইড করে থাকে, আপনি ভিসা পেয়ে যেতে পারেন। তবে একজন ট্যুরিস্টের ফাইল আর ওয়ার্ক পারমিট পাসপোর্টে যদি থাকে সেক্ষেত্রে কিন্তু ওনারা দেখলেই বুঝতে পারে আপনার যত ইনফরমেশানই দেওয়া হোক না কেন।
যাই হোক, এক ভাইয়ের কমেন্টের উপর ডিপেন্ড করে আমি এই কথাগুলো বলেছিলাম। আশা করি কিছুটা হলেও ধারণা পেয়েছেন। যদি আরও কোনো কিছু জানার থাকে সেই ক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানাবেন এবং নতুন কোনো ইনফরমেশান, অর্থাৎ আমার যে কথাগুলো ইউটিউবে বলে থাকি, আসলে আমারটা হচ্ছে টু ওয়ে কমিউনিকেশান। আমি আপনাদের কিছু পরামর্শ আমি কমেন্টের মাধ্যমে আমি নিজে জানি এবং আমার কিছু নতুন কিছু থাকলে সেটাও আমি আপনাদের কাছে শেয়ার করি। তো সুতরাং ভালো কোনো ইনফরমেশান যদি থাকে আপনারা আমাকে কমেন্টে বলবেন এবং সেটা আমি চেষ্টা করব যাচাই করে সেটা আরও ইনফরমেশান অ্যাড করে আপনাদেরকে আরও ভ্যালুয়েবল কিছু দেওয়ার জন্য। তো ভিডিওটি আর বড় করছি না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের স্বপ্ন বাস্তবায়ন হোক এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।